প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জে চলে আসছে তিনটি আকর্ষণীয় বাইক। এটা দেখতে পাচ্ছেন ইয়ামাহা FZ V2, 22-এর তরিশন, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন। আর একটা দেখছেন <clears throat> Suzuki monotone, এটা কিন্তু 23-এর একদম ডিসেম্বর মাসে ক্রয়কৃত, সুপার ফ্রেশ। বাইকগুলো আমরা দেখাবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড, 22-এর তরিশন, 22-এর শেষে ক্রয়কৃত, 22-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু, সুপার ফ্রেশ। তিনটা বাইকে একদম ফ্রেশ কন্ডিশন। আমরা এই মাত্র ক্রয় করেছি, ক্রয় করে কিন্তু এই ভিডিওটা দেওয়ার জন্য এখানে আসছি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আমরা প্রাইস সহ বলে দিব, ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা কিন্তু বাইকগুলো কিন্তু ওয়াশ করি নাই, মাত্রই ক্রয় করে নিয়ে এসেছি। বাইকগুলো আমরা দেখাচ্ছি, সুন্দরভাবে দেখাচ্ছি। বাইকগুলো আপনাদের দেখাবো, একদম fresh condition bike. Yamaha FZ V2, এটা দেখছেন 22-এর তরিশন, 22-এর তরিশন, সুপার ফ্রেশ, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন। এই বাইকটা 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন। এখানে দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি, এই দেখেন, এই যে টায়ার সাইজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম super fresh. Yamaha FZ V2 দেখাচ্ছি, এটা 9000 কিলো চলা, রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ, ব্ল্যাক কালারের বাইক দেখতে পাচ্ছেন। আর এখানে দেখছেন Honda x blade, Honda x blade দেখতে পাচ্ছেন 22-এর তরিশন, এটা 22-এর শেষে ক্রয়কৃত, 22-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু ব্ল্যাক কালারের বাইক দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ। আমরা কিন্তু বাইক ওয়াশ করি নাই, দেখেন টায়ার সাইজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, একদম ধোয়ার সাথে সাথে কিন্তু এটা ঝকঝকে চকচকে করবে। দেখেন একদম নতুনের মতো দুইটা, সবগুলো বাইকই কিন্তু একদম নতুনের মতো। এখানে দেখাচ্ছি সুজুকি মনোটন বাইকটা আমরা দেখাচ্ছি। দেখেন এটা 23শে December, Suzuki monotone black colour মানে তো বুঝতে পারছেন একদম সুপার কালারের বাইক। ইয়াং জেনারেশনের পছন্দের বাইক হচ্ছে সুজুকি ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশন। আমরা সব দেখেন বাইকগুলো দেখেন ওয়াশ করি নাই, সুপার ফ্রেশ। প্রত্যেকটা তিনটা বাইকের আমরা প্রাইস বলে দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। বিশেষ করে সুজুকি মনোটন এটা 23-এর ডিসেম্বর মাসে ক্রয়কৃত, ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। আর ইয়ামাহা FZ V2 দেখছেন, এটা রেজিস্ট্রেশন করা বাইক, ব্ল্যাক কালারের। এই বাইকটা কিন্তু 22-এর রেজিস্ট্রেশন, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন কিন্তু। আর হুন্ডা এক্স ব্লেড দেখছেন সুপার, একদম সুপার ফ্রেশ। তিনটা বাইকই কিন্তু একদম নতুনের মতো আছে, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক আছে, হিউজ পরিমাণ বাইক থাকা সত্ত্বেও আমরা নতুনের মতো বাইক পাওয়া মাত্রই ক্রয় করতেছি। আপনারা যোগাযোগ করবেন। ভালো মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চাইলে তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে যোগাযোগ করবেন। তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার, সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিন্তু 23শে ডিসেম্বর মাসে ক্রয়কৃত, সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট আছে। এটার প্রাইস মাত্র 1,68,000, 1,68,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন, 23শে ডিসেম্বর মাসে ক্রয়কৃত, একদম ফ্রেশ কন্ডিশন। আর এখানে দেখছেন ইয়ামাহা FZ V2, 22-এর তরিশন, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন। এটার প্রাইস মাত্র 1,95,000, 1,95,000 টাকায় পাচ্ছেন super fresh FZ V2 black কালারের বাইক। আর এখানে দেখছেন হুন্ডা এক্স ব্লেড, এটা 22-এর রেজিস্ট্রেশন, 22-এর শেষে ক্রয়কৃত, 22-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এটা পাচ্ছেন মাত্র 1,60,000 টাকায়। তিনটা বাইকই কিন্তু আমরা আপনাদের দেখাইলাম, সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকগুলো ওয়াশ করা হয়নি, আমরা কালকে ওয়াশ করে শোরুমে উঠাবো। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।